মধ্যপ্রদেশে জলে বিষক্রিয়া হওয়ার পর সরকারি নির্দেশ অনুসারে শ্রীরামপুরের বিভিন্ন জল দপ্তর ঘুরে দেখলেন শ্রীরামপুরের সিআইসি গৌরমোহন দে। গতকাল মধ্যপ্রদেশে জলে বিষক্রিয়ায় প্রায় তিরিশ জনের ওপর মানুষ মারা গেছে। সরকারি নির্দেশ অনুসারে জল দপ্তরের সিআইসি গৌরমোহন দে জলকলে সঠিকভাবে কাজ হচ্ছে কিনা, অ্যালার্ম, ক্লোরিন, ব্লিচিং ঠিকমতো দেওয়া হচ্ছে কিনা, ল্যাবরেটরিতে প্রতি ঘন্টায় জলের পরীক্ষা হচ্ছে কিনা তার পরিদর্শন করে সমস্ত কিছু ঘুরে দেখে তিনি শ্রীরামপুরবাসীদের আশ্বস্ত করলেন যে শ্রীরামপুরে পরিশ্রুত পানীয় জলই সরবরাহ করা হয়।
হ্যাঁ, গৌরদা কি বলবে? এটা ফিল্টার হাউস।
ওই মেশিনটা তুলে নিন। এই ঝন্টুদা,
এটা কাজ হচ্ছে ফিল্টারের জল ওখানে আউটগোয়িং, মানে কুয়া ট্যাঙ্ক আছে, তার জল ঢুকিয়ে টোটাল জলটাকে ঘুরিয়ে পরিষ্কার করিয়ে আউটলেট করা। এটা এটা রেগুলার
এটা তুলে নিন।
হচ্ছে, আন্ডারগ্রাউন্ড চেম্বার মানে স্টোর হচ্ছে। স্টোর থেকে এইবার পাম্প চালিয়ে আমরা জল সাপ্লাই সাপ্লাই
ব্যাটারি
হ্যাঁ।
টার্বিডিটি টেস্ট হয়, জার টেস্ট হয়, আর টোটাল ডিসলভ সলিডস যেটা আছে, স্যালাইনিটি, কন্ডাক্টিভিটি অ্যান্ড পিএইচ টেস্টটা। এটা হচ্ছে টার্বিডিটি মিটার।
সরকারের প্রশ্ন হচ্ছে, মধ্যপ্রদেশে গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য প্রচুর মানুষ মারা গেছে।
আচ্ছা।
আমাদের সরকার নির্দেশ দিয়েছে যে আমাদের যে ওয়াটার ওয়ার্কসগুলো রয়েছে সেগুলো ঠিকমতো চলছে কিনা এবং পিউরিফাইড ওয়াটার আমরা সাপ্লাই করছি কিনা, আমাদের ল্যাব ঠিকমতো চলছে কিনা, ল্যাবে যারা কাজ করে বা যারা পরীক্ষা করে তাদের সেইভাবে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে কিনা। আপনি কি প্রতি ঘন্টায় আপনারা এ করেন তো?
হ্যাঁ, প্রতি ঘন্টায় টেস্ট হয়।
আচ্ছা, প্রতি ঘন্টায় আপনি টেস্ট করেন, টার্বিডেট বেড়ে গেলে আপনারা সেইভাবে করবেন, আবার টার্বিডেট কমে গেলে সেইভাবেই আপনারা করেন।
মেনলি ফিল্টার ওয়াটারটা নিয়েই আমাদের কনসার্ন। হ্যাঁ, সেইভাবে আমরা কেমিক্যাল বাড়াবো, কেমিক্যাল দেবো।
ল্যাবটা প্রতি ঘন্টায় টেস্ট করছে এবং আমরা পিউরিফাইড ওয়াটার সাপ্লাই আমাদের শ্রীরামপুরবাসীকে করছি।
একদম তাই করছি, যেটা একদম পিওর ফর ড্রিঙ্কিং।
এই আমাদের জলটা যে আসছে, তারপর আমরা সাপ্লাই করে দিচ্ছি লাইনে।
হ্যাঁ,
এটা ফিল্টার করে আমরা এখান থেকে মনিটরিং করছি যে আমরা।
যে পাম্প অপারেটর হয়।
নিচে কত স্টোর জল আছে।